পারবো না অনেক কাজ বাকি। সকালের আবার আজ থেকে স্কুল খুলবে। ওকে তো খাইয়ে দিয়ে পাঠাতে হবে। বুঝু মের কাণ্ড। খейনি আজ একটু নিজে খей নে বাছা। আমি দেখি ডাকালটা কোথায় গেল? ডাকাল ডাকাল, হেই কোথায় যে গেল ছেলেটা? স্কুলের সময় হয়ে গেল। কখন স্নান করবে আর কখন খাবে?

লাও আমার লাল ঘুরি পালোয়ান তোমার তোমারটাকে সামনে পেলেই কিন্তু ঘাঁচা না ভাই রাখাল আমার ঘুরিটা কাটিস না ওই সবুজ ঘুড়িটাকে কাট সেন বাড়ির ওই কিছু ছেলেটার ঘুরি দে তো একেবারে নাকে জামা গোসে নাগো দাদা ঘুরি কাটলেই এখানে এসে ঝামেলা করবে ওর সাথে সব সময় দুটো পালোয়ান থাকে বড় ছেলে তো তাই ধরাকে জ্ঞান করে একদিন সুযোগ পেলে একটু মজা দেখাবো নাগমাণিক দাদা ওসবের দরকার কি ওরা বড়লোক লোক বড় থাক আমরা গরিবই ভালো শুধু শুধু ঝগড়া জাতি করে লাভ নেই কে রে রাখল তুই স্কুলে কখন যাবি শুনি যাই মা ঘুড়িটা নামেই আসছি দেরি করিস না কিন্তু না না দৌড়ে দৌড়ে স্কুলে চলে যাব দেরি হবে না আচ্ছা মানিক দাদা আমি যাই যা ভালো করে পড়াশোনা করিস আমিও যাই দোকান খোলার সময় হলো শশুরে মশাই আমার দেরি হয়ে গেল আরে দুঃছে ছেলে ভিজে ভিজে রাখ কোনা কাকি স্কুলে দেরি হয়ে যাচ্ছে রাখ পড়ব না তো কি দাঁড়া তোর কানড বুলে দেব ও কাকি তোমার নাম তো ক্ষমা আমাকেও এবার ক্ষমা করে দাও খুব বিচ্ছু হচ্ছিস কিন্তু তোর মাকে বলতে হবে আমি যাচ্ছি কাকি বিকেল একবার আসিস পায়েশ করে দিচ্ছি খেয়ে যাবি আমি যাচ্ছি মা কি রে সব খেয়েছিস তো হ্যাঁ মা সব খেয়েছি আমি যাই না হলে দেরি হয়ে যাবে স্কুল ছুটি হলে সোজা খেলার মাঠে যাবি না আগে বাড়ি আসবি কিন্তু কিছু খেয়ে তারপরে খেলতে যাবি দাও আমাকে ভাত দাও শহরে ট্রেনটা ধরতে হবে দিচ্ছি গো কবে ফিরবে এবার কালবাদে পরশু অনেকগুলো কাজ আছে এই দেখো ছেলেটা করলা ভাজা সব ফেলে রেখে গিয়েছে খুব দুষ্ট হচ্ছে কিন্তু এবারে তুমি একটু দেখো ছেলেটাকে ও তুমি চিন্তা করো না এটাই তো দুষ্টুমির বয়স খেলাধুলা করুক আনন্দ করুক সারা জীবন তো পড়ে রইল সংসারের ঘানি টানার জন্য কিন্তু পড়াশোনাটাও তো ভালো করে করতে হবে মানুষ নিজের আনন্দের জন্য পড়ে নতুন কিছু জানার জন্য পড়ে যখন বুঝতে পারবে তখন দেখবে তোমাকে কিচ্ছু বলতে হবে না অত শত আমি বুঝি না ছেলেটা যেন মানুষ হয় হ্যাঁ মানুষের মতো মানুষ ও হ্যাঁ রাখালের জন্য দুজোড়া স্কুলের জামা প্যান্ট নিয়ে এসো তো একটু ছোট ছোট লাগছে আর এক জোড়া কালো জুতো আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো দুগ্গা দুগ্গা এই শুন জয়দীপ তোর তো আজকাল খুব বড় লোকের চাল হয়েছে দেখছি কেন রে এই গ্রামে বড় লোক কি শুধু তোরা আমি দুলাল সেন বাবা প্রলয় সেন আমরা সাত পুরুষ বড় লোক নিহাতি গ্রামে আর ভালো স্কুল নেই তাই তোদের মতো এই এলেভেলের ছেলেদের সাথে এক স্কুলে পড়ছি এলেভেলে বলছিস কাকে জয়দীপ সিংহ আমরা এবার কেসে আমাদের তিনটে গাড়ি জানিস ও সব গাড়িতে আজকাল কেউ চড়ে নাকি আর স্কুল তো আসলে ওই হুদাদার রিকশায় আর আমাকে দেখ রোজ ড্রাইভার গাড়ি করে সে ছেড়ে দিয়ে যায় আমাদের বাড়িটা তোদের সেই পুরনো বাড়ির থেকে অনেক ভালো গ্রামের বাড়ি তো পুরনো হবে শহরে আমাদের নতুন বাড়ি দেখলে তোর চোখ কপালে উঠবে এই শুন রাখাল আচ্ছা বল তুই কোন দলে আমার নাই দুলালে সে আবার কি দলে কেন যাব এখানে কি খেলা হবে নাকি তুই আগে বল রাখাল তুই কি জয়ের দলে না আমার দলে সেটা বলি কি করে তোমরা দুজনেই আমার এক ক্লাস উঁচুতে পড়ো তাতে কি আমাদের মধ্যে কে বেশি বড় লোক তা তুই বলতে পারবি না ঠিক পারবি হ্যাঁ বল তো রাখাল আমাদের বাড়ি গাড়ি আছে সে সব তো তুই জানিস শুধু গাড়ি বাড়ি দিয়ে কি হয় শুনি আমার বাড়িতে কত গাজের লোকজন আমার দুজন বডিগার্ড আছে জানিস তুই বল তো রাখাল আমি দাদা খুব গরিব ঘরের ছেলে বাবা ছোট একটা কাজ করে শহরেও যেতে হয় মাঝে মধ্যে বড় লোক হলে কি হয় সে তো আমি জানিই না ছাড়তো তোদের সব গরিবদের একই কথা খোলা চালের মধ্যে থেকে বৃষ্টির জল পরে আর নুন আনতে পান্তা ফুরায় এক এক কাপড় মাস কত হয়তো তবে আমার বাবা খুব পরিশ্রম করে রোজগার কম তবে সৎ পথে করে বাবা বলে তো সৎ পথে থাকলে সুখ হয়তো কম তবে শান্তি বেশি সব জ্ঞানের কথা বইতেই ভালো লাগে ছাড়ো সব টাকা থাকলে সব দামি দামি ভালো জিনিস পাওয়া যায় না গো দাদা দামি হলেই ভালো হবে তার কোনো মানে নেই তোমার তো সব থেকে দামি পেন তাই দিয়ে তুমি পরীক্ষা দাও তবে ও তুই আগে কিবেচড়া ছেলে তুই এখন তো দেখছি বড় বড় লেকচার ছাড়ছিস আচ্ছা তাহলে হয়ে যাক না না আমি তোমাদের মধ্যে নেই তোমাদের সব বড় ব্যাপার সার কাল মাঠে তো ঘুরে ওড়ানোর প্রতিযোগিতা দেখি তাতে কারা যেতে নাকি ওই আধা বড়োলোক জয়দীপরা নাকি ঘরে ভাবাতে তোদের দল হ্যাঁ হ্যাঁ ঘড়ি দিঘাই হয় দামি শুধু সব কিনে আনবো যা যা আমার ঘুড়ি শুধু লাটাই সব দামি আমার সাথে টক্কর নিয়ে দেখ কেউ পারবি না রাখাল যদি আমার দলে আসতো তবে তোকেও একটা দামি লাটাই দিতাম এখন আর দেবো না আমার দামি লাটাই লাগবে না গদুল আল দাদা আচ্ছা আমি যাই এখন কি রে দেখা কি হয়েছে শরীর খারাপ লাগছে বাবা

কেন তোর মা আছে তো তোর লাটাই ব্যবস্থা করছি আমি ঠিক করবে তো তুমি কি ভালো মা আচ্ছা আমি যাই কাকি বলেছিল যেতে পাইশ বানিয়েছে হ্যাঁ তাই তো ক্ষমা তো বলেছিল আমাকেও ভুলেই গিয়েছিলম বলুন কাকিমা কি দেব ভালো লাটাই আছে তোমার কাছে ঘুড়ি ওড়ানোর লাটাই তো খুব আছে রাখালের জন্য তো হ্যাঁ কাল শুনলাম মাঠে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা আছে হ্যাঁ কাকি আমিও যাব এবারে ওই বড় লোক পাড়ার ছেলেগুলোকে হারাতেই হবে এই নাও এই লাটাইটা খুব ভালো রাখাল এমনিতেও খুব পাকা খেলোয়াড় এই লাটাইটা দিয়ে ঘুরিয়ে উড়িয়ে দেখবে ঠিক চ্যাম্পিয়ন হবে এই নিয়ে কোনো ঝামেলা হবে না তো কিন্তু দেখো কিন্তু না না চিন্তা করবেন না কাকি আমি তো আছি একটু ভালো সুতো দিয়ে দিই আর দুটো পেট কাটি আর চাঁদিয়াল গুড়ি দিয়ে দিচ্ছি কিন্তু আমার কাছে তো অত টাকা নেই তোমার কাকুও তো শহরে ও নিয়ে ভাববেন না কাকি কাকু আসু তারপর পয়সা নেব রাখালের কিন্তু কাল ওই দুলালকে হারানো চাইই চাই বড় লোকের বেটা খুব দেমা আচ্ছা আমি কাল দুজনে খাবার বানিয়ে দেব সময় করে খেয়ে নিও কিন্তু এই যাইদি লক্ষ্মী টিচ্চি খাবার এখনি কাল দেখবো তোর দুধের জোর আমার রাখাল যেন সব বাইকে হারিয়ে দিতে পারে আমি যাই মা না আবার দেরি হয়ে যাবে হবে না আগে দুধটা তো খেয়ে নেই ও মা অতটা দুধ খাবো না খাবো না বললেই হলো দুধ না খেলে গায়ে জোর হবে কোথা থেকে শুনি আরে টিফিন নিয়ে যা তোর আর মানিকের দুজনে মিলে খেয়ে নিস কিন্তু ঠিক আছে মা আমি যাই আজকে সারাদিন ব্যাপী ঘুরি ওড়ানো প্রতিযোগিতায় পঞ্চাশেরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছিল প্রতিযোগিতা শেষ লগ্নে মাত্র পাঁচজন প্রতিযোগীর ঘুড়ি এখনো আকাশে উড়ে বেড়াচ্ছে দেখলি জয়দীপ এতগুলো ঘুরি ঘেঁচ খেঁচ করে কাটলাম এখন শুধু বাকি মাত্র কয়েকটা দামি লাটাই ঘুড়ি কড়া মাঞ্জার মতো সুতো এসব তো আর এমনি নয় পয়সা বুঝলি সব পয়সা এইসব গড়ি ভাবা কাজ নয় আমার সব দামি দামি জিনিস শেষ লড়াই তোর আমারই হবে দেখিস চল তাহলে আগে ওই হাवते গুলোকে ভাগাই তুই ওই হলুদটা আর আমি ওই নীলটাকে কাটি তারপর ওই লালটা লালটা নিয়ে চিন্তা নেই ওটা আমরা রাখాలే এখান থেকে চোখ রাঙিয়ে ইশারা করলেই ঘুরে ফেলে লেজ ঘুটিয়ে পালাবে ভালো করে ওড়া রাখাল জিততে আমাদের হবে জেতা হারা নিয়ে আমার মাথা ব্যথা নেই গো মানিক দাদা ঘুড়ি ওড়াতে আমার ভালো লাগে তাই ওড়াই তা ঠিক কিন্তু ওই বড় লোকবাড়ির ছেলেগুলোর অহংকার আমি চূর্ণ করবই আমাদের মানুষ বলে জ্ঞানই করে না কেন আবার কি করলো কি আর করবে কাল দুলালের দুই বডিগার্ড নিয়ে এসেছিল দোকানে বলে যত ঘুড়ি আছে সব কিনে নেব। যত টাকা লাগে লাগু আর সেগুলো কিনে নাকি সব নষ্ট করে দেবে যাতে আর কেউ এই প্রতিযোগিতায় আর তাতে কি রাগ ওই দুলালের দেখো দেখো ওই কমলা ঘুড়িটা আসছে তোমার ওই নীল ঘুড়ির কাছে নিশ্চয়ই হ্যাঁ তাই তো রে দাঁড়া দেখাচ্ছি মজা ওই দেখো দুলালের কালো ঘুড়িটা আমাদের কালোর হলুদ ঘুড়িটাকে কেটে দিল দেখতে দেখতে আরো একটা ঘুড়ি ভো কাটটা আকাশে মাত্র চারটে ঘুড়ি অবশিষ্ট শেষ লগ্নে লড়াই জমে উঠেছে নীল আর কমলা ঘুড়িতেও প্যাঁচ লেগেছে দেখা যাক কার ঘুড়ি বাজি মাত করে মানিক দাদা টানো টানো জোরে টানো ওর ঘুড়ি কিন্তু গোত্তা খাচ্ছে টানো জোরে এই যা কেটে গেল আর একটু জড়ি যদি জানতে পারতাম আরে কি কাণ্ড দেখ ফকাট্টা একটা নয় দুদুটা ঘুরি ফকাট্টা প্রথমে কমলা কাটলো নীলকে কিন্তু দেখতে দেখতেই দুলালের বিশাল কালো ঘুরি জয়দীপের কমলা ঘুরিকেও কেটে দিলো এটা কি বললি গানা কোতাকার না কাটলে আমি জিতব কি করে বল কেবারো আমি চ্যাম্পিয়ন জানিস না যুদ্ধ জিততে কোনো ন্যায় অন্যায় বলে কিছু থাকে না জেতাটাই আসল এবারে তুই আর দুলাল দেখাল, তোকে কিন্তু জিততেই হবে আমাদের প্রতিনিধি তুই ওদের অবজ্ঞা বঞ্চনার জবাব তোকে দিতেই হবে কিনে রাখাল আমার সাথে লড়বি নাকি কত দামি সুতো আর ঘুরি জানিস সবারটা কেটেছি যা এবার চুপচাপ ঘুরি নামিয়ে বাড়ি যা কি করব মানিকটা আমার তো ভয়ই লাগছে আমরা যেমন গরীব তেমনই থাকব আর ওরা বড় লোক শুধু শুধু ঝামেলা করে কি হবে বলো আর ওর ঘুঁড়ি সুতো সব অনেক ভালো আমার থেকে না না রাখাল ভয় পেলে চলবে না ওর ঘুড়ি সুতো দামি হতে পারে তবে তোর যেটা আছে সেটা কৌশল আর হাতের জোর শুধু মনের জোরটা চাই রাখাল হবে আমরা আছি তোর সাথে পালিয়ে যা রাখাল পালিয়ে যা রাখাল পারবি তুই পারবি এই দেখ আমি তোর মা আমি রাখালের মা আমি বলছি তুই পারবি মা তুমি এসেছো তাহলে আমি ঠিক পারবো দারুণ খবর তোমাদের সবার প্রিয় লেজকাটা কাটা